আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দর্শক, আবারও আপনাদের সামনে আসলাম কিছু কথাবার্তা নিয়ে। সেটা প্রসঙ্গ হচ্ছে আমাদের একটা সাংবাদিক দম্পতি দুই হাজার এগারো না দশ সালের দিকে সম্ভবত এক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সাগর রুনি। আমার প্রশ্ন হলো, এই সাগর রুনিকে কে হত্যা করেছে? কার নির্দেশে এই সাগর রুনি হত্যা হয়েছে? সাগর রুনি হত্যাকাণ্ডটা কার নির্দেশে হয়েছে? কে এই হত্যাকাণ্ডটা করেছে? শোনা যায় তখন একটা, তখন তো এই মেমোরি কার্ডের যুগ ছিল না, তখন ছিল সিডির যুগ। একটা ডকুমেন্ট, একটা অডিও নাকি চলে এসেছিল সাগর রুনির হাতে। সেখানে এই যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে কিন্তু সাগর রুনিও জড়িত। কেমনে জড়িত সেটা আমি বলছি। বিডিআর হত্যাকাণ্ড যে হয়েছে, সে সাগর রুনির কাছে একটা অডিও ট্যাপ চলে এসেছিল, যে অডিও ট্যাপের মধ্যে আদ্যপান্ত সব কিছু ছিল নাকি বিডিআর হত্যাকাণ্ডে, কার নির্দেশে হচ্ছে এবং কেন হত্যা করা হয়েছে, সব কিছু আছে। এখন এই সাগর রুনি এই ট্যাপটা নিয়ে গিয়েছিল একটা দোকানে যে একটু রেকর্ড করে দেওয়ার জন্য, দিয়ে আসছিল, পরে নিয়ে আসবে। কিন্তু দোকানের ওই যে কাজ করছে সেই নাকি এই রেকর্ডটা যখন শুনছে, শুনে সে হতবাক। যে কোনোভাবে এই এইটা তার মাধ্যমে হোক অথবা যে কোনোভাবে হোক এই জিনিসটা সরকারের কাছে চলে গেছে এবং সরকারের নির্দেশে নাকি, উপরমহলের নির্দেশে নাকি সাগর রুনিকে হত্যা করা হয়েছে। এখন সাগর রুনিকে বলছে যে শেখ হাসিনার নির্দেশে সাগর রুনি হত্যাকাণ্ডটা হয়েছে। সেটা ভালোভাবে তদন্ত হলে, এগুলো আমরা যা শোনা কথা, আমি তদন্ত হয়ে বিচার না হওয়ার আগে পর্যন্ত কোনো কিছুকে আমি বিশ্বাস করি না। শুনছি, কিন্তু একটা তদন্ত হওয়ার দরকার, একটা বিচার হওয়ার দরকার। হত্যাকাণ্ডের ভাই বিচার তো হতে হবে। এখন এই সাগর রুনি হত্যাকাণ্ডের পরেই বাংলাদেশের সাংবাদিক মহলের মধ্যে একটা ইউটার্ন পরিলক্ষিত হয়েছে, যেটা হচ্ছে সরকারকে ভয় পাইয়ে কথা বলা, সরকারকে তোষামোদি করা, সরকারকে তৈলমর্দন করা, শেখ হাসিনাকে তেলমর্দন করা, এগুলো একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। এটা মূল মূল কারণ হয়েছে, সবাই তো আর খারাপ না, এটা ভয় পেয়েছে সাংবাদিকরা, সাগর রুনির মতো অবস্থা হয়ে যাবে।
এটা না ইয়ে না হলে সাগর রুনির মতো অবস্থা হয়ে যাবে। এই কারণে আর সরকারের সাথে তেল মারলাম, সরকারের সাথে থাকলাম, আমার বাইরে ব্যাংক ব্যালেন্স অনেক হয়ে যাবে, বিদেশে আমি বাড়ি টাড়ি করে ফেলতে পারবো, যে বিদেশে আমি বাড়ি করতে পারবো, দেশে করি না করি বিদেশে অন্তত আমি তো বাড়ি করে ফেলতে পারবো। এই সমস্ত লোভ লালসা, এই সমস্ত লোভ লালসায় চলেছিল। আমরা শেখ হাসিনাকে দোষ দিই, শেখ হাসিনা একজন মহিলা মানুষ, এই মহিলা মানুষকে মিসগাইড করার প্রথম ইয়ে হচ্ছে সাংবাদিকরা এবং শেখ হাসিনার কাছে যে নেতাগুলো ছিল, বিশেষ করে ওবায়দুল কাদের এবং যারা আছে তারাই মেইন দায়ী। এই মহিলা শেখ হাসিনা প্রথম পাঁচ বছর তো ভালো চালিয়েছিলেন, বিগত পরবর্তী পনেরো বছরের ব্যাপারে যে একটা সংশয় দেখা গেছে, প্রথম পাঁচ বছর তো ভালো চালিয়েছিলেন শেখ হাসিনা, তখন তো কেউ কথা তোলেনি। এবং পাঁচ বছর পরে শেখ হাসিনা ভালোভাবে ক্ষমতাটা হস্তান্তর করেছে। এরপরে যখন পনেরো বছরের ক্ষমতায় আসলেন তখন এমন একটি চক্র চালু হয়েছে। আসলে দেশে গণতন্ত্র যদি ঠিকভাবে চর্চা না হয় তখন এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই ধরনের সমস্যার সৃষ্টি হয় যখন একটা দেশে গণতন্ত্র চর্চা না হয়, সুষ্ঠুভাবে মানুষ ভোট দিতে না পারে, ভোট দিয়ে নেতা নির্বাচন করতে না পারে, তখন স্বৈরাচারের জন্ম হয়। এটা জাতিসংঘের মানবাধিকার রিপোর্টের মধ্যেও কিন্তু এসছে, একশো চোদ্দ পৃষ্ঠা রিপোর্টের মধ্যে কিছু অংশে এই কথাগুলো এসছে। এখন শেখ হাসিনা শেখ হাসিনা বসে থাকে চাটুকার সাংবাদিকগুলো যেইভাবে বয়ান করতে থাকে, একজনে বলে গাড়িগুলো দেখলে মনে হয় কঙ্কাল, আরেকজনে বলে আপনার স্থাপনাগুলো আপনি কি কাজ করেছেন, আপনি অনেক ভালো কাজ করেছেন। তারা এগুলোকে নেগেটিভভাবে নিচ্ছে, তারা আপনার কাজগুলোকে তারা নষ্ট করে দিতে, নস্যাৎ করে দিতে চায়, আপনার অর্জনকে তারা নস্যাৎ করে দিতে চায়। এমনভাবে শেখ হাসিনাকে বুঝায়, শেখ হাসিনাকে বুঝিয়ে শেখ হাসিনাকে ভুল পথে পরিচালিত করেছে। শুধু রাজনৈতিক নেতারা করে নাই, শুধু আওয়ামী লীগের মধ্যে যারা তার চেলা চামুন্ডা ছিল তারা করে না, তারা করেছে করেছে এর জন্য বেশিরভাগ দায়ী আছে সাংবাদিক মহল বাংলাদেশে। আমি তো একটু আগে বললাম সাংবাদিকরা হয়তো কী কারণে এইভাবে চলে গেছে। এগুলা মেইন কারণ হচ্ছে যে সুষ্ঠুভাবে নির্বাচন না হলে এরকম হতেই থাকবে। শেখ হাসিনা জানতো যে সুষ্ঠুভাবে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, শেখ হাসিনা আসবে না, এটা জানতো বিধায় শেখ হাসিনা স্বৈরাচারী পথ নিয়েছিল এবং দিনের ভোট রাতে করেছে, ভোটারবিহীন ইলেকশন করেছে এবং ডামি ইলেকশনের মাধ্যমে ভোট করেছে। এগুলোকে সহায়তা করেছে, একশো পার্সেন্ট সাহায্য করেছে ভারত, মোদি এবং র, এগুলোকে সাহায্য সহযোগিতা করে গেছেন।
এখন দেশে বিচার হতে হবে। বিচার কি এই বিচার না হলে, এই সাগর রুনি হত্যা বিচার, প্রত্যেকটা বিচার যদি আগে না হয়, বিএনপি বলছে যে বিএনপি আগে নির্বাচন, কিসের ভাই নির্বাচন? আপনার তিপ্পান্ন বছর সংস্কার পরে বলতেছেন, আপনারা তিপ্পান্ন বছর আপনারা সবাই দলে ক্ষমতা ছিলেন, করেছেন আপনার সংস্কার, আপনার সংস্কার করেন, আপনাদের দ্বারা সংস্কার হবে না, আপনাদের দ্বারা সংস্কার হবে না। হ্যাঁ, আমরা এখন চাঁদাবাজি, আগে চাঁদাবাজি করতে আওয়ামী লীগ, এখন সবাই জানে কে চাঁদাবাজি করে। হ্যাঁ, চাঁদাবাজি কে করে সবাই জানে, এবং আওয়ামী লীগকে কে রক্ষা করছে এটাও সবাই জানে। আমি মুখে নাম উচ্চারণ করছি না, এটা প্রতিনিয়ত ইউটিউব এবং বিভিন্ন খবরে চলে আসছে, এগুলো ওপেন সিক্রেট। কারণ বন্ধ করে কোনো কিছু রাখার সুযোগ নেই, কোনো কিছু বন্ধ করে রাখার সুযোগ নেই। বত্রিশ নম্বরের উপর মানুষের ক্ষোভ নাই, শেখ মুজিবের মূর্তির উপর মানুষের ক্ষোভ নাই। শেখ মুজিবের একটা অবদান আছে, এটা অস্বীকার করার উপায় নেই। এই দেশ স্বাধীনতার পিছনে ওনার জোরালো একটা অবদান ছিল একাত্তর সালের দেশ স্বাধীন হওয়ার আগে পর্যন্ত। উনি বিতর্কিত হয়েছেন দেশ স্বাধীন হওয়ার পরে। একাত্তর সালে উনি ক্ষমতায় এসে ক্ষমতায় নেওয়ার পর থেকে উনি মৃত্যুর আগে পর্যন্ত উনি বিতর্কিত হয়ে গেছেন, উনি একনায়ক হয়ে গেছিলেন, উনি একনায়কতন্ত্র ফ্যাসিজম কায়েম করেছিলেন, উনি বাকশাল করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের পরিবর্তে একদলীয় বাকশাল শাসন কায়েম করেছিলেন, সর্বময় ক্ষমতা নিজের হাতে নিয়ে এসেছিলেন, কেউ ওনার বিরুদ্ধে কথা বলতে পারতেন না। চারটা সংবাদপত্র রেখে ওনার পছন্দ মতো বাকি সবগুলো ব্যান করে দিয়েছিলেন। আর এক দল বাকশাল থাকবে, অন্য কোনো দল থাকবে না, এগুলো একটা ফ্যাসিজম। তো সেই ফ্যাসিজম ওনার জনপ্রিয়তার তলানিতে চলে গিয়েছিল, যার কারণে ওনার সামরিক অভ্যুত্থান উনি নিহত হওয়ার পরে বাংলাদেশের তখন জনমত ওনার পুরোপুরি বিপক্ষে ছিল, যার কারণে একটা মিছিল মিটিং হয় নাই এবং জানাজা পড়ার জন্য মাত্র তেরো না চোদ্দ জন লোক পাওয়া গেছে জানাজা পড়ার জন্য। উনি যেদিন মারা গেছে সেদিন মিষ্টির দোকান, ঢাকার মিষ্টির দোকান শেষ, মিষ্টি শেষ হয়ে গেছে দ্রুত। ঠিক একইভাবে শেখ হাসিনার পতনের পরে, শেখ হাসিনার তো জনপ্রিয়তা নাই তলানি, শেখ হাসিনার পতনের পরে পুরা বাংলাদেশের মিষ্টির দোকান মিষ্টি পাওয়া যায়নি, তৎক্ষণাৎ শেষ হয়ে গেছে, বিক্রি এমন বিক্রি হয়েছে। এগুলো বুঝতে হবে, এগুলো একটা ফ্যাসিস্টকে মানুষ পছন্দ করে না, মানুষ বাঁচতে চায়, মানুষ মানুষ পছন্দ করে না মানুষের পকেটের টাকা, ট্যাক্সের টাকা, বিদেশের লোনের টাকা এইভাবে চুরি করে বিদেশে নিয়ে গিয়ে তিনশো ষাটটা বাড়ি করুক, বেগমপাড়া, বানুপাড়া, অমুক পাড়া, সমুক পাড়া, এগুলো করুক, এগুলো মানুষ চায় না। কি বিলাসী জীবনযাপন করছে এখন তারা, তারা চলে গেছে এখন কি বিলাসী, ভারতে চলে গিয়েও তারা দেদার আরাম আছে, অনেক টাকা পয়সার মালিক, তাদের কোনো সমস্যা নেই। তো ওই সাগর রুনি বিচার হতে হবে এবং প্রত্যেকটা বিচার আমার মতে প্রত্যেকটা হত্যাকাণ্ডে বিচারটা হতে হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডে বিচার হতে হবে, বিডিআর হত্যাকাণ্ডে বিচার হতে হবে। এই বিডিআর হত্যাকাণ্ডে তিনশো ছত্রিশ জন ছাপ্পান্ন জন আর্মি অফিসার যে মেরে ফেলা হয়েছে, এর মধ্যে ভারত জড়িত, র জড়িত শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা একা দায়ী না, এই জন্য মোদির দায়ী, র দায়ী, ভারত সরকার দায়ী। তদ্রূপ একইভাবে যে শাহবাগে ইয়া আপনার হেফাজতের যে হত্যাকাণ্ডটা হয়েছে, হুজুরদেরকে মেরে ফেলা হয়েছে, অনেক হুজুরকে মেরে ফেলা হয়েছে, আলেম ওলামাকে মেরে ফেলা হয়েছে, মাদ্রাসার ছাত্রদেরকে মেরে গুম করা হয়েছে। এগুলোর জন্য র জড়িত, মোদি জড়িত, ভারত সরকার জড়িত, শুধু শেখ হাসিনা একা জড়িত না। শেখ হাসিনার সাথে মিলে এই প্ল্যানগুলা, এই প্লটটা তৈরি করেছে ভারত, ভারতের বাংলাদেশে কবজা আরও শক্ত করার জন্য। ঠিক একইভাবে গত বছরের দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত জুলাই, জুন জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এর সাথে মোদি জড়িত, ভারতের র জড়িত, ভারত সরকার জড়িত। শুধু শেখ হাসিনা একা জড়িত না, ওবায়দুল কাদের একা জড়িত না, শেখ হাসিনার মন্ত্রিসভা এবং শেখ হাসিনা এমপিরা একা জড়িত না। এই সাথে পুরো একটা টিম, একটা টিম কিলারদেরকে নিয়ে আসা হয়েছিল ভারত থেকে। এই যে দুই ভাগে নাকি ঢুকেছে পিলখানায়, ঢুকে একটা এক এক অংশ ঢুকেছে নাকি রুগীর ভেষ ধরে, আর এক অংশ ঢুকছে নাকি খেলোয়াড়ের ভেষ ধরে। এটা ইয়ে কথা। তো বিচার আমরা চাই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমে যায় যদি বিচার হয়। আমার মনে হয় না বাংলাদেশে খুব একটা বিচার হয়। তো সেই জন্য বলছি বিএনপি আগে নির্বাচন চাচ্ছে। বিএনপি বলছিল আগামী বছর পাঁচই আগস্ট, এখন ডেকে নিয়ে যখন বলছে বিএনপি ডিসেম্বরে রাজি হয়ে গেছে। কেন ভাই? আপনারা এখন সামনে যদি আরেকটা কিছু বলে আপনারা আরও আগে বলে আপনারা তাতেও রাজি হয়ে যাবেন। সংস্কার আপনারা করবেন, এটা বাংলার মানুষ বিশ্বাস করে না। বিএনপি কোনোদিন সংস্কার করবে, এই হত্যাকাণ্ডের বিচার করবে, সেটা বাংলার মানুষ বিশ্বাস করে না। তার তার উদাহরণ বর্তমানে দেখা যাচ্ছে বিএনপি কি করছে, বিএনপি কিভাবে আওয়ামী লীগ নেতাদেরকে শেল্টার দিচ্ছে। আমি আওয়ামী লীগ নেতাদের সবাই দোষী তা বলছি না। আওয়ামী লীগ একটা পুরানো ঐতিহ্যগত ঐতিহ্যবাহী দল। এই দেশের নেতৃত্বে এই আপামর জনসাধারণ স্বাধীনতা যুদ্ধ করেছে এই এই দলের নেতৃত্বে। আমি সেই দলকে খারাপ বলবো না, দলকে যিনি চালিয়েছেন ভুল পথে চালিয়েছেন, দলকে শেষ করে দিয়েছেন এবং ওই নেতৃত্বের প্রয়োজনে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে যায়, আওয়ামী লীগকে মুজিব পরিবারের বাইরে ভালো কোনো নীতিবান, দুর্নীতিমুক্ত, ন্যায়ভাবে চলে এই ধরনের একজন লিডার নির্বাচন করতে হবে। আওয়ামী লীগের যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদের বিচার তো হতে হবে, তাদের বিচার না হয়ে না হলে হবে না। জাতিসংঘের রিপোর্টও বলেছে যে আওয়ামী লীগ প্রত্যেকটা দলের অনুষ্ঠানের ভিত্তিতে নির্বাচনটা হতে হবে, নাইলে আবার পুনরায় ফ্যাসিজম চলে আসবে। এটা একটা সুন্দর, এটা এটা বাস্তব কথা। এগুলা দুনিয়ার দুনিয়ার মধ্যে যে সমস্ত গণতান্ত্রিক দেশ আছে তারা গণতন্ত্র চর্চা করে বিধায় তারা আজকে এত উন্নত। ধন্যবাদ।